সোমবার আমরা ঈদুল আজহা পালন করব এবং এই সিলেটের ঐতিহ্যবাহী শাহ সাতশো বছরের পুরনো একটি ঈদগা এখানে বিগত সাতশো বছর ধরেই এখানে মুসল্লিরা নামাজ পড়েন প্রায় দুই লক্ষ মানুষ এখানে নামাজ পড়বেন এবং এখানে সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সমস্ত মেজার নেওয়া হয়েছে এবং শুধু মেট্রোপলিটনের প্রত্যেকটি তানার এবং সর্ব সর্ব সাধারণের জন্য যাতে তাদের যাতায়াত সুবিধা থাকে এবং গরু পশুর হাট মানুষ যাতে বাজার থেকে গরু সুশৃঙ্খলভাবে বেচা করতে পারে এবং যাতে কোনো সন্ত্রাসী কার্যক্রম কোনো অসঙ্গতি না হয় এজন্য আমাদের মেট্রোপলিটন পুলিশ কমিশনার জনাব জাকির হোসেন খান পিপিএম উনি ওনার নির্দেশনায় তারা কাজ করছেন এবং আমরা সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের সমস্ত টিম কাজ করছে এবং আমরা আশা করছি সুন্দরভাবে আল্লাহ তালার অশেষ রহমতে আমরা ঈদুল আজহা সিলেটের মানুষকে নিয়ে আমরা পালন করতে পারবো যাতে বৃষ্টি যদি একটু কম থাকে আমাদের তো ব্যাটার যাতে বৃষ্টি হলে হয়তো একটু অসুবিধা হতে পারে তবে সোমবার হয়তো থাকবে না বলে আমি বিশ্বাস করি এবং আমরা সবাই মিলেই আমরা ঈদুল আজহা পালন করব এবং আবার পরের দিন মঙ্গলবার সকাল ছয়টার ভিতরে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার টিম আমাদের বর্জ্য ব্যবস্থাপনা যিনি কর্মকর্তা ওনার নেতৃত্বে আমাদের টিম ইজ ওয়ার্কিং লাইক এনিথিং এবং সকাল ছয়টার ভিতরে সমস্ত শহর ক্লিন থাকবে এটাই এই মেজারমেন্ট নেওয়া হয়েছে এবং প্রত্যেকটি বিষয়ে আমরা তদারকি করছি ঈদের দিন আগের দিন পরের দিন আমি নিজেই সেখানে মাঠে থাকবো হ্যাঁ পশুর হাট আটটি হাট দেওয়া হয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা এবং পুলিশ মেট্রোপলিটন পুলিশ ওনারাও কাজ করছেন সিভিল প্রশাসন আমাদের ডিসি সাহেব সবাই মিলেই কাজ করছে টিম টিমওয়ার্ক তো আমি বিশ্বাস করি যে সবকিছুই সুন্দরভাবে চলবে সাংবাদিক বৃন্দ আসসালাম আলাইকুম প্রতি বছরের ন্যায় এবছরও ঈদ উল উপলক্ষে এখানে ঐতিহ্যবাহী ঈদগা ঈদগাহ প্রাঙ্গনে যদি আবহাওয়া ভালো থাকে অনুকূল থাকে এখানে ঈদের মেন জামাত এখানে অনুষ্ঠিত হয় এবং এখানে প্রায় লক্ষ লোক সবসময় এখানে নামাজ আদায় করে থাকেন আমরা সিলেট ব্যাডমিন্টন কমিশন তরফ থেকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করবো প্রতি বছরের নাই এখানে আমাদের সারা বছর লোক থাকবে আমাদের ক্রাইসিস রেসপন্সিভ টিম যেটা আছে সেটা থাকবে এমনকি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রোন আছে আমরা সেই ড্রোন ব্যবহার করবে এবং আশা করি যে এখানে মুসল্লিরা যারা দূর দূর দূরান্ত থেকে আসবেন সুন্দরভাবে এবং নিরাপত্তার সাথে এবং ঈদুল আমাদের মুসলমানদের মেইন ধর্মীয় উৎসব এবং ইদুল উল আজহা আপনার অনেক লোক তারা গ্রাম যে ঈদ উল আজহা উদযাপন করতে যাবে বাড়িতে আমরা পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আপনার এখানে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান বিভিন্ন মার্কেট এখানে আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে